আজকে আমরা Read the following examples. সামি'তু আন্নাহা আহসানু তাবিবাতিন ফিল মুস্তাশফা, ইয়াকুলুনা ইন্নাহা আহসানু তাবিবাতিন ফিল মুস্তাশফা, ইন্নাল কুরআনা কিতাবুল্লাহ। এই তিনটা বাক্যেই এখানে দুইটা জিনিস শেখার আছে। একটা হলো আনঅফিসিয়ালি এখানে শেখার আছে ডিগ্রি, এই দুইটা হচ্ছে ডিগ্রি হিসাবে শেখার আছে যে ইসমে তাফজিল আফআলু, ইসমে তাফজিলের প্যাটার্ন কি? আফআলু।
আফআল।
আফআল।
এই এইটা হচ্ছে ইসমে তাফজিলের প্যাটার্ন। যেমন যদি মনে করেন সগীর, সগীর মানে কি? ছোট,
হুম, আসগর।
তাহলে হবে আসগরু তবিবাতিন, আসগরু তবিবাতিন।
আসগরু।
তবিবাত, সবচেয়ে ছোট ডাক্তার।
এখানেও হবে, হ্যাঁ, সবথেকে ছোট ডাক্তার। যদি বলেন এখানে আম, সুন্দর, তাহলে আজমালু, ঠিক আছে।
আকবর।
আজমালু।
তারপরে যদি বলেন আকবারু, আকবারু হতে পারে।
আকবরু, আকবর তবিবাতুন।
এগুলো হচ্ছে একটা বিষয়, এটা আনঅফিসিয়াল, মানে এটা এই চ্যাপ্টারের উদ্দেশ্য এটা না, তারপরে এটা আগে পড়া হয়েছে এই জন্য দিয়েছে। আর এখানে মেইন উদ্দেশ্য হলো ইন্না আন্না, কোথায় আন্না হবে কোথায় ইন্না হবে। তো আমরা ইন্নার কথা বলেছি, চার জায়গাতে ইন্না হয়, বাকি সব জায়গাতে আন্না হয়। কোন চার জায়গায়? ইবতেদা শুরুতে, বাদে কল, কল আর পরে, কল আর পরে, কলা বলতে যত কলা আছে, কলা, কুল, লা তাকুল, এগুলোর পরে ইন্না হবে।
ইবতেদায়ে বাদে কল ইসমে মাউসুল
বাদে মাউসুল, ইসমে মাউসুল যে যতগুলো আছে, আল্লাজি, আল্লাযিনা, আল্লাতি, আল্লাহ, ওয়াতি, মা, মান, আইয়ুন, আইয়াতুন, এগুলোর পরে সব জায়গায় কি হবে? ইন্না হবে।
না হবে।
না।
আর একটা হচ্ছে কসম, ওয়াও কসমিয়া, অনেক সূরার শুরুতে দেখবেন ওয়াও আছে, ওয়াল ফাজরি, ওয়াশ শামসি, ওয়াস সামাই, এগুলো সব ওয়াও গুলো হচ্ছে কি কসমের জন্য ব্যবহার হয়েছে।
ওই ওই যে ওস্তাদ জি, অল আসরি, অল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, এই যে কসমের
এরপরে যদি ইন্না, হ্যাঁ হ্যাঁ, যেমন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, এখানে ইন্না হয়েছে, আন্না হয়নি। তাহলে এই চার জায়গাতে ইন্না হয়। আর ক্রিয়ার মধ্যে শুধুমাত্র কলার পরে ইন্না হয়, বাকি যত ক্রিয়া আছে আরবিতে সব জায়গাতে আন্না হবে। তারপরে তারপরে পাঁচ সাত নম্বর, ইকরাইল জুমালাল আতিয়াতি ফি মাও মাও ফি মা যাবতি হামজাতিন, Vocalize the hamza of inna in the following sentences. আজুন্নু আন্নাহা আন্নাহু তালিবুন জাদিদুন, আজুন্নু একটা ক্রিয়া, কিন্তু এটা তো আর কলা না, এই জন্য এখানে আন্না হয়েছে। আমি আমি ধারণা করি সে একজন নতুন ছাত্র, আমার ধারণা সে একজন নতুন ছাত্র। কল আল মুদাররিস, এখানে কিন্তু ইন্না হবে।
ক্বালাল মুদাররিসু, এখানে কি হবে?
ইন্না হবে, কলা আছে,
ক্বালা আছে, এই জন্য এখানে ইন্না হবে রে। এখানে কি হবে?
ইন্না হবে।
সামিতুতে আন্না হবে, ই ই ই আন্না হবে,
ইন্না হবে ইন্না।
ক্বালাল মুদাররিস, ক্বালা তিলমিজ, ক্বালার যাই হোক না কেন, সব জায়গায় কি হবে?
ইন
কলার পরে ভার বলে মানে
ইন্না।
ইন্না।
কলার পরে ইন্না হবে।
ইন্না হবে।
এরপরে সামিয়াতু, এরপরে আন্না হবে। আমি কলার মুদাররিস শিক্ষক বলল যে ইন্না তালিবাল জাদিদা মুজতাহিদুন জিদ্দান, শিক্ষক বলল নতুন ছাত্রটা অনেক পরিশ্রমী, নতুন নতুন আসছে তো ওই জন্য আসলে পরিশ্রমী হচ্ছে আর কি, লাইনে পড়লে আবার ঠিক হয়ে যাবে না।
হুম।
সামিয়াতু আন্নাল মুদাররিসা মা জা আল ইয়াউমা, সামিয়াতু আমি শুনেছি যে শিক্ষক আজ আসেন নাই, আজকে শিক্ষক আসেন নাই, এটা আমি শুনেছি। ইন্নাল্লাহা রব্বি, নিশ্চয় আল্লাহ তাআলা আমার প্রতিপালক।
বল।
ক্বালা জামিলি ইন্নাল মুদাররিসা মা জাল ইয়াউমা, আমার সহপাঠী বলল শিক্ষক আজকে আসেনি। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এখানে আশহাদু এই জন্য আন্না আসছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
করাতু ফি সহিফাতি, আমি সহিফা মানে কি?
পুস্তিকা, ছোট পুস্তিকাকে বলা হয় না?
ছোট পুস্তিকা এবং সংবাদপত্রকে, সংবাদপত্রকে বলে হচ্ছে হম কি বলে?
পুস্তক ওই যে ছোট ছোট কোরআন। সহিফা।
সহিফা। এই জন্য যারা সাংঘাতিক, সাংঘাতিক বোঝেন?
হুম, বুঝি উস্তাদ, সাংবাদিক আর কি।
হ্যাঁ, যারা সাংবাদিকতা ঠিকভাবে করে না, সাংঘাতিকতা করে, তাদেরকে আমি বলি সাংঘাতিক। দেখবেন সাংঘাতিকরা কিন্তু বড় লোক হয়ে যায় তাড়াতাড়ি, গরিব থাকে না। আর সাংবাদিকদের তো বেতন খুব কম, পত্রিকায় বেতন আছে, প্রথম আলো টালো কিছু একটা পত্রিকা বেতন আছে, বাদ বাকিগুলোতে বেতন নাই। বিভিন্ন ভাবে ধান্দাবাজি করে করে চলতে হয় আর কি। তো যাই হোক, সাংবাদিকতা মানুষ পেশা হিসেবে করে না, সাংবাদিকতা অনেকে চাকরির পাশাপাশি করে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো সাংবাদিকের একটা আরবি আছে, সেটা হলো সহাফিয়ুন। সহাফিয়ুন মানে কি? সাংবাদিক, বুঝেছেন? সহাফিয়ুন মানে কি?
সাংঘাতিক।
সাংঘাতিক।
এখান থেকে সহিফা, সহিফা মানে হচ্ছে পত্র পত্রিকা। সহিফা মানে কি? পত্র।
পত্রিকা।
সহিফা দেখে সহাফিয়ুন মনে হলো ওস্তাদ জি।
আচ্ছা, তারপরে দেখেন করাতু ফি সহিফাতি আন্না ওয়াজিরুল খারিজিয়াতি, ওয়াজিরুল খারিজিয়া মানে হচ্ছে কি বৈদেশিক বিষয়ক মন্ত্রী। সায়ারজিউ মিন লান্দানা গদান, অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রী যেটাকে আমরা বলি, যে পত্রপত্রিকায় পড়লাম যে পররাষ্ট্রমন্ত্রী আগামীকাল লন্ডন থেকে ফিরবেন। আজুন্নু আন্নাকা মিন পাকিস্তানা, আমি আমার ধারণা যে আপনি পাকিস্তানি। I think you are Pakistan, you are from Pakistan, ঠিক না?
জি।
কল আলী তয়্যি তবিবুন ইন্নাকা লাস্তা বিমারিদিন।
ইন্নি
কল আলী তবিবুন, ডাক্তার আমাকে বললেন যে তুমি তো অসুস্থ না, তুমি তো রোগী নও। মারিদুন মানে কিন্তু রোগী, জানেন কিনা? শুধু অসুস্থতা না, রোগীকে প্যাশেন্ট, প্যাশেন্ট, প্যাশেন্টকে আরবিতে মারিদ বলে।
জি ওস্তাদ।
আজুন্নু আন্না তবিবাতিল্লাতি খরাজনা মিনাল মুস্তাশফা লানা মিনাল উইলায়াতিল মুত্তাহিদাতি। বেশি পড়া দিলে তো আবার কালকে করবে, অসুবিধা যাবে। আজুন্নু, আমার ধারণা যে তবিবাতিল্লাতি খরাজনা মিনাল মুস্তাশফা, যে এখন হাসপাতাল থেকে বের হলো যে সমস্ত ডাক্তাররা, তারা সবাই কোন জায়গার? ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, তারা সবাই যুক্তরাষ্ট্রের।
যুক্তরাষ্ট্রের।
যার আতারিফিনা আন্না তাবিবাতাল জাদিদাতাল্লাতী জাআত ক্বাবলা সালাসাতি আইয়ামিন
এই তবিবতী মহিলা মহিলা ডাক্তার না?
হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, শুধু ডাক্তার বললেন না, এই জন্য।
কোনো সন্দেহ নাই।
আতারিফিনা আন্না তালিবাতাল জাদিদাতাল্লাতী জাআত ক্বাবলা সালাসাতি আইয়ামিন তা'রিফু খামসা লুগাতিন। আতারিফিনা, তুমি কি জানো যে নতুন ছাত্রীরা যারা গত তিন দিন আগে এসেছে, তারিফু খামসা লুগাতিন, তারা পাঁচটা ভাষা জানে। কয়টা ভাষা?
জি,
পাঁচ।
পাঁচটা ভাষা।
পাঁচটা।
ও তারা না, এখানে তলেবা যে নতুন ছাত্র ছাত্রীটি একজন, তুমি কি জানো যে নতুন ছাত্রী যে গত তিন দিন আগে আসছে সে কয়টা ভাষা জানে? পাঁচ, পাঁচটা।
পাঁচটা।
পাঁচটি ভাষা জানে।
ইন্না দারসা সাহলুন, পড়াটা আসলে সহজ আছে। ইয়াকুলুনা আন্নাল ইমতিহা ইন্নাল ইমতিহানা সায়াকুনু ফিল উসবুইল আউয়ালি মিন শাহরি রজাবা। মশা আছে কোন জায়গা থেকে? তারা বলে যে আগামী ফিল উসবুইল আউয়াল, প্রথম সপ্তাহে, মানে আগামী মাসের রজব মাসের ফার্স্ট উইকে কি হবে? পরীক্ষা সংগঠিত হবে।
ইয়াকুলুনা আন্নাল ইমতিহানা, পরীক্ষা, সায়াকুনু হবে, ফিল উসবুইল আউয়ালি, প্রথম সপ্তাহে, মিন শাহরি রজব, রজব মাসের প্রথম সপ্তাহে পরীক্ষা হবে। আতাজুন্নু আন্নানি দাঈফুন, তুমি কি ধারণা করো যে আমি অসুস্থ, রোগী, অসুস্থ, বা আমি কি দুর্বল, এটাকে তুমি তাই ধারণা করো? কোনোদিন না, আপনি তো সবল। তা ঠিক আছে, একটু
ওস্তাদ, ওস্তাদ,
আলহামদুলিল্লাহ।
পড়া দিলাম। হ্যাঁ।
সাংবাদিক আরবিটা আরেকবার একটু- সাংবাদিক আরবিটা আরেকবার একটু বলবেন? ভুলে।